এমকেএস নয়, মেহেদী হাসান মিরাজের হাতে সিএ ব্যাট। সে ব্যাট দিয়ে লাহোর কালান্দার্সের নেটে আগ্রাসী ব্যাটিংয়ের মহড়া দিয়েছেন তিনি। কখনো ডাউন the উইকেটে এসে বিগ শট খেলেছেন, কখনো স্কুপ, কখনো আবার স্টাম্প ছেড়ে দিয়ে কাট শট। মাঠের চারপাশে শট খেলার মহড়া দিয়েছেন এই অলরাউন্ডার। প্রস্তুতি নিয়েছিলেন বড় শট খেলবেন, কিন্তু বলটা স্লো হয়ে যাওয়াতে আশানুরূপ শট খেলতে পারলেন না, ডিফেন্স করলেন একই লাইনে। তবে আরেকটু উপরে আরেকটা বলে দারুণ পুল শট খেললেন সাকিব আল হাসান। নিশ্চিত করে বলা যায় এই বলের ঠিকানা হবে বাউন্ডারির বাইরে। বাউন্ডারি খেয়ে বোলারও হেসে ওঠেন। সেই শট খেলে এরপরে নেট ছেড়ে দেন ছোট ভাই মেহেদী হাসান মিরাজের জন্য। সাকিব নেট ছেড়ে যাওয়ার পর সেই নেটে ব্যাটিং শুরু করেন মিরাজ। দুই বাংলাদেশি অলরাউন্ডার এদিন একই নেটে অদল বদল করে ব্যাটিং করেছেন। পিএসএল এর লাহোর কালান্দার্সের জার্সিতে প্রথম দিনের অনুশীলনে বেশ চনমনে দেখা যায় মেহেদী হাসান মিরাজকে। লাহোরের সোশ্যাল মিডিয়া টিমের ক্যামেরাও সারাক্ষণ ছিল মিরাজের দিকে তাক করা। অনুশীলনে বাংলাদেশি অলরাউন্ডারের কার্যকলাপ ক্যামেরায় বন্দী করেছেন তারা। মিরাজও খুশি মনে সেরেছেন প্রস্তুতি। অনুশীলনের শুরুতে প্রতিপক্ষ করাচি কিংসের এক ক্রিকেটার মেহেদী হাসান মিরাজকে দেখে এগিয়ে আসেন, বুকে টেনে নিয়ে হ্যান্ডশেক করেন। এরপর দুজনে মেতে ওঠেন আড্ডায়। বিদায় বেলায় আবারও কোলাকুলি করেন, যেন সাকিব আল হাসানের পথে হাঁটছেন মিরাজ। বিশ্বজুড়ে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট খেলে সাকিবের বন্ধু সতীর্থের অভাব নেই। মিরাজ তার মতো এত বেশি ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট না খেললেও তারও শুভাকাঙ্ক্ষী কম না। অনুশীলনে দেখা গেছে সেই চিত্র। আফগানিস্তানের অলরাউন্ডার মোহাম্মদ নবীও মেহেদী হাসান মিরাজের সঙ্গে খোশ গল্পে মেতে উঠেছেন। পিএসএল এ প্রথম দিনের অনুশীলনে নবীর সঙ্গে দেখা হয় তার। আফগান এই অলরাউন্ডারের সঙ্গে মিরাজের সম্পর্ক অনেক পুরনো। bpl এ একই সঙ্গে একই দলে খেলেছেন তারা, তবে পিএসএল এর দল ভিন্ন। নবী করাচি কিংসে আর মিরাজ লাহোরে। দল ভিন্ন হলে কি হবে, সম্পর্কটা তো এখনও অটুট। লাহোরের মালিক সামিন রানার কাছে প্রত্যেক বাংলাদেশি ক্রিকেটার যেন তার ভাইয়ের মতো। যখনই কোনো বাংলাদেশি ক্রিকেটার তার দলে অন্তর্ভুক্ত হয়, তখনই তাকে বাংলাদেশি ভাই বলে সম্বোধন করেন সবার সামনে। ব্যতিক্রম হয়নি মেহেদী হাসান মিরাজের ক্ষেত্রেও। মিরাজের প্রথম অনুশীলনের দিনে সবার সামনে মিরাজকে ভাই ডেকে সামিন রানা বলেছেন, আমার ভাই মেহেদী হাসান মিরাজ, আপনাকে ধন্যবাদ, এত কম সময়ের নোটিশের মধ্যে আপনি আমাদের মাঝে চলে এসেছেন। প্রথমবারের মতো লাহোরের হয়ে অনুশীলন করে দারুণ খুশি মিরাজ। জানিয়েছেন নিজের এক্সাইটমেন্টের কথা। বলেছেন, লাহোর কালান্দার্স টিমকে নিয়ে আমি খুব বেশি এক্সাইটেড। আমি এখন এই টিমের সদস্য এবং তারা আমাকে সুযোগ দিয়েছে। ব্যাটিং অনুশীলন শেষে মিরাজ আরও বলেন, T টোয়েন্টি মানে সবসময় বাউন্ডারি খেলা এবং আমি চেষ্টা করছি খুব তাড়াতাড়ি যেন বেশি বেশি করে বাউন্ডারি মারতে পারি। অনুশীলনে মিরাজের ব্যাটিং দেখে সেটাই মনে হয়েছে বাউন্ডারি মারার জন্য উদ্গ্রীব হয়ে আছেন তিনি। তবে ম্যাচে সুযোগ পান কিনা সেটা দেখার অপেক্ষা। ব্যাটিংয়ের পাশাপাশি নেটে বোলিংও করেছেন মিরাজ। যদিও টি টোয়েন্টিতে মিরাজের বোলিংয়ের ধার কিছুটা কম, তবুও ম্যাচ খেলার সুযোগ পেলে বল হাতেও ভূমিকা পালন করতে হবে বাংলাদেশি অলরাউন্ডারকে। তাই ব্যাটে বলে সমানতালে শান দিয়েছেন Miraz. Hossain Arman, BDCricTime.